এস আই আর নিয়ে আতঙ্কে সামশেরগঞ্জ ব্লকের সাধারণ মানুষ, বিডিও অফিসে পরিষেবা দিয়ে কেন্দ্রকে করা আক্রমণ কাউন্সিলর প্রতিনিধির। মুর্শিদাবাদ জেলার সামশেরগঞ্জ ব্লকে এস আই আর সংক্রান্ত বিষয় নিয়ে চরম আতঙ্কে সাধারণ মানুষ। প্রতিদিনই বিভিন্ন সমস্যা ও হয়রানির অভিযোগ নিয়ে বিডিও অফিসে ভিড় জমাচ্ছেন এলাকার মানুষ। চোখে মুখে আতঙ্কের ছাপ, ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা। এই পরিস্থিতিতে ঘরে বসে না থেকে মানুষের পাশে দাঁড়ালেন ধুলিয়ান পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের প্রতিনিধি সুভাষ গুপ্তা। এদিন সরাসরি সামশেরগঞ্জ ব্লক বিডিও অফিস চত্বরে উপস্থিত হয়ে সাধারণ মানুষের নানান সমস্যার সমাধানে সক্রিয়ভাবে পরিষেবা দিতে দেখা যায় তাকে। এস আই আর সংক্রান্ত কাগজপত্র, আবেদন প্রক্রিয়া ও সরকারি দফতরের সঙ্গে যোগাযোগ সাধারণ মানুষকে সহযোগিতা করেন তিনি। বহু মানুষ তার সহায়তায় স্বস্তি পেয়েছেন বলে জানা যায়। এ প্রসঙ্গে সুভাষ গুপ্তা অভিযোগ করেন, কেন্দ্র সরকারের অপরিকল্পিত এস আই আর নীতির জেরে আজ সাধারণ মানুষ অযথা হয়রানির শিকার হচ্ছেন। তিনি বলেন, কেন্দ্র সরকার কোনো রকম পরিকল্পনা না করেই এই এস আই আর চালু করেছে। এর ফলে সাধারণ মানুষ আতঙ্কিত, দিশেহারা। আমরা জনপ্রতিনিধিরা মানুষের পাশে না দাঁড়ালে তারা কোথায় যাবে? তিনি আরও বলেন, মানুষের নাগরিক অধিকার রক্ষার জন্য প্রয়োজনে বৃহত্তর আন্দোলনে নামা হবে। যতদিন না সাধারণ মানুষের হয়রানি বন্ধ হচ্ছে ততদিন এই পরিষেবা চালিয়ে যাওয়ার আশ্বাস দেন তিনি। এলাকাবাসীর একাংশের মতে, প্রশাসনের পাশাপাশি জনপ্রতিনিধিদের এই উদ্যোগে কিছুটা হলেও স্বস্তি ফিরেছে। তবে এস আই আর নিয়ে আতঙ্ক অনিশ্চয়তা এখনও পুরোপুরি কাটেনি। কি বললেন সুভাষ গুপ্তা, শুনুন বিস্তারিত ভিডিও প্রতিবেদনে। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
Dhulian পৌরসভা এলাকা টাউনের একটা বড় অংশের মানুষকে নোটিশ করা হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, হিয়ারিং আসছে, কি বলবেন বিষয়ে?
দেখুন, ইসিআই ইসিআই অর্থাৎ ইলেকশন ইলেকশন অফ কমিশন, এরা দলদাসে পরিণত হয়েছে। এরা বিজেপির দলদাসে পরিণত হয়েছে, অমিত শাহের দলদাসে পরিণত হয়েছে, নরেন্দ্র মোদীর দলদাসে পরিণত হয়েছে। এস আই আর শুরু হওয়ার পূর্বে এনারা ঘোষণা করেছিলেন, ইসিআই ঘোষণা করেছিল বাবার নাম, ঠাকুরমার নাম, ঠাকুরদার নাম, নানার নাম, নানির নাম, দাদার নাম, কাকির নাম যদি থাকে তাদেরকে তাদেরকে কিন্তু হিয়ারিংয়ে ডাকা হবে না। আজকে আমরা উল্টোটা দেখছি, লজিক্যাল ডিসক্রিপেন্সিতে আজকে যাদের নাম রয়েছে তাদেরকেও কিন্তু হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। অর্থাৎ এনারা বিজেপির দলদাসে পরিণত হয়েছে। ইসিআই পুরোপুরি পুরোপুরি কিন্তু বিজেপির হয়ে কাজ করছে। আজকে যে হয়রানি, মানুষের যে হয়রানি, আশি বছরের বৃদ্ধা, সত্তর বছরের বৃদ্ধা, যাদেরকে আজকে ভারতীয় নাগরিকত্বের প্রমাণ দিতে হচ্ছে, ভোটার কার্ড তার আছে, তার প্রমাণটা দিতে হচ্ছে, এটা লজ্জার বিষয়। ধিক্কার জানাই আমরা বিজেপি সরকারকে, ধিক্কার জানাই ইসিআইকে যে এইভাবে মানুষকে হয়রানি করা হচ্ছে। বিভিন্ন জায়গায় বিএলওরা প্রাণঘাতী হচ্ছে, মানুষ, সাধারণ মানুষ প্রাণঘাতী হচ্ছে, সাধারণ মানুষ কাজকর্ম করবে কি, বিডিও অফিসে এসে হিয়ারিংয়ে এসে লাইনে দাঁড়াতে হচ্ছে। তীব্র নিন্দা জানাই আমরা। আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এস আই আর এর প্রথম থেকেই তৃণমূল কংগ্রেস কিন্তু আন্দোলনে আছে, তৃণমূল কংগ্রেস মানুষের পাশে আছে। আজকে আমরা যে এস আই আর চলছে, সেই এস আই আর কোনো জায়গায় আমরা বিজেপির নেতাদেরকে দেখতে পাই না যে তারা মানুষের পাশে আছে, কংগ্রেসের নেতাদেরকে দেখতে পাই না যে তারা মানুষের পাশে আছে। একমাত্র তৃণমূল কংগ্রেসের কর্মীরাই মানুষের পাশে থেকে আজকে এস আই আর সম্পূর্ণভাবে মানুষকে সহযোগিতা করে।
বলছি দু হাজার দুইয়ে যাদের লিস্টের নাম ছিল তাদেরকে এর আগে অ্যাডমিট কার্ড স্ট্রং একজন নির্বাচন কমিশন বলেছিলেন অ্যাডমিট কার্ড বা কোনো নথি যেগুলো এগারোটার মধ্যে, সেই নথি দিয়ে হিয়ারিং করেছিল বিএলও। তারপরে আবার নোটিশ এলো দু হাজার দুইয়ের লিস্টের নাম থাকার পরে, তাহলে কি মানে এর মধ্যে কি আরো কিছু রয়েছে এরকম মনে হয়?
দেখুন, আমি তো প্রথমেই বললাম কি ইসিআই পুরোটাই ইসিআই পুরোটাই বিজেপির দালালি করছে। বিজেপির দালালি না করলে তারা যে তেরোটা ডকুমেন্টসের কথা বলেছে, সেই তেরোটা ডকুমেন্টস আমার মনে হয়, যতদূর আমার মনে হয় বাংলা জুড়ে বাংলা জুড়ে এই তেরোটা ডকুমেন্টস সাধারণ মানুষের কাছে আছে বলে আমার মনে হয় না।
তো তাদের তো প্রয়োজন নেই যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম ছিল, তারপরে কেন হচ্ছে?
না, আমরা তো প্রথমেই বললাম কি ইসিআই দালালে পরিণত হয়েছে, বিজেপির দল বিজেপির দলদাসে পরিণত হয়েছে।
আচ্ছা,
কারণ তারা তো বলেছিল, এস আই আর শুরুর পূর্বেই তো বলেছিল যে যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম থাকবে তাদেরকে ডাকা হবে না। আজকে সামান্য ভুলের জন্য, যে ভুলটা ইসিআই করেছে, যে ভুলটা সাধারণ মানুষ করেনি, কারণ তারা টাইপ করতে গিয়ে ভুল করেছে, কোনো জায়গায় কারো মিডিল নাম রয়েছে, ধরুন ধরুন কারো মিডিল নাম রয়েছে, সেই মিডিল নামের জন্য, বাবার মিডিল নামের জন্য তাকে ডাকা হচ্ছে। ইভেন কি আমি নিজে আমি নিজে তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি এবং আমার ওয়াইফ নিজে কাউন্সিলর, আমি বিএ কমপ্লিট ছেলে, আমাকেও ইসিআই নোটিশ করেছে।
বলছি এই হয়রানির কারণে অনেক মানুষ বলছেন যে অর্থনৈতিকভাবে তারা কিন্তু ভেঙেও পড়ছেন, শুধু মানসিকভাবে পড়ছেন তা আছে, আছে আতঙ্কিত আছেন, অর্থনৈতিকভাবে পড়ছেন, কারণ দিন আসে দিন খেটে খায়, তারাকে লাইন দিতে হচ্ছে, মেন্টালি হ্যারাসমেন্ট হচ্ছে, কতটুকু অর্থনৈতিক অবনতি হচ্ছে মনে হচ্ছে রাজ্য এবং দেশের?
এটা তো লজ্জার বিষয়। এই জন্য লজ্জার বিষয় কি স্বাধীনতার পর যে স্বাধীনতার সঙ্গে যে স্বাধীনতার সঙ্গে ভারতবর্ষের সকল সকল সম্প্রদায়ের মানুষ, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, তারা কিন্তু এই স্বাধীনতার সঙ্গে যুক্ত ছিল। যারা স্বাধীন যারা ভারতবর্ষকে ভারতবর্ষকে স্বাধীন করেছে তাদেরকে আজকে নাগরিকত্বের প্রমাণ দেওয়ার জন্য তাদেরকে কর্ম থেকে কর্ম থেকে বিরত থাকতে হচ্ছে। আপনারা যদি লক্ষ্য করে দেখেন, বিভিন্ন জায়গায় আজকে আমরা দেখলাম, ফেসবুকের মাধ্যমে দেখলাম ফারাক্কা ব্লকে বিএলওরা কিন্তু গণ ইস্তফা দিচ্ছে। এবং ফারাক্কা ব্লক নয় শুধু, পশ্চিমবঙ্গ জুড়ে পশ্চিমবঙ্গ জুড়ে গণ ইস্তফার কিন্তু একটা বিএলওদের হিড়িক চলছে। কারণ বিএলওদেরকেও যেভাবে যেভাবে বিএলওদেরকে যেভাবে চাপ দেওয়া হচ্ছে, তাতে তারাও কিন্তু একটা তাদেরও কিন্তু একটা প্রাণের ভয়ের সংশয় থেকে যাচ্ছে। পাশাপাশি আজকে যেটা কর্মের কথা বললেন, এটা সত্যি লজ্জা কি আজকে দিনের পর দিন কার যে কখন নোটিশ আসবে কেউ বলে উঠতে পারছে না। তাতে সাধারণ মানুষ, বিশেষ করে আমাদের শামশেরগঞ্জের মানুষ, ধুলিয়ান শহরের মানুষ, তারা কিন্তু দিন দিন আনে দিন খায়। তাদের তাদের পাশে তাদের পাশে তৃণমূল কংগ্রেসের আমরা থাকলেও কিন্তু তাদের একটা জায়গাতে আমার মনে হচ্ছে, যেটা আমার মনে হচ্ছে তাদের কিন্তু খুব অসুবিধে হচ্ছে। আর এটা যদি দীর্ঘদিন চলতে থাকে তা আমার মনে হয় আগামী দিনে একটা বড় বিপর্যয় কিন্তু পশ্চিমবঙ্গে আসতে চলেছে।
আজকে দেখলাম ছ দিনের বাচ্চা নিয়ে এসছে এবং পোয়াতিরাও আসছে, মানে যারা গর্ভবতী তারাও আসছে।
গর্ভবতী যারা।
এবং সামসারগঞ্জের একজন বিএলও নিজেই হিয়ারিং এ নোটিশ পেয়েছে, এই বিষয়ে।
কি এটা কিভাবে দেখছেন? এটা কিভাবে দেখছেন?
সেটা কি বলবো?
না দেখুন, সামশেরগঞ্জের বিএলও একজন নয়, পশ্চিমবঙ্গ জুড়ে অনেক বিএলওই নোটিশ পেয়েছে। শুধু বিএলও নয়, ডিফেন্সে ডিফেন্সে ষাট বছর যিনি চাকরি করেছেন তিনিও নোটিশ পেয়েছেন।
তাহলে এটা কি করে হয়?
এরকম কিন্তু অনেক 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 নমুনা রয়েছে।
না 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 বিষয়টা হচ্ছে শুনুন, বিএলও তো ইসিআই এর একজন কর্মী।
একজন বিএলও যখন
বিএলও যখন বিএলও অ্যাপয়েন্টমেন্ট লেটার হয় তখন ওই একজন ইসিআই এর কর্মী হয়ে যায়, তো তার যদি নোটিশ হয় তাহলে তো সিস্টেমটাই ব্যর্থ।
ও তো নোট ও তো একাধিক নথি দিয়েই তো বিএলও হয়েছে।
না, আমরা শুনেন, আমরা আমরা প্রথমেই বলেছি কি ইসিআই ইসিআই কিন্তু বিজেপির বিজেপির দালালি করছে। এটা তো এটা একদম প্রথম থেকে আমরা বলে আসছি, ইসিআই বিজেপির দালালি করছে। কারণ আমরা বিহারে, আপনারা বিহারে দেখেছেন, বিহারে যখন এস আই আর হয় ঠিক একইভাবে এইভাবেই কিন্তু এসআইআরটা হয়েছে।
কি পদক্ষেপ নেবেন মনে হচ্ছে?
না, আমরা আমরা মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক হিসাবে আমাদের দলনেত্রী যেভাবে নির্দেশ দেবেন আমরা সেইভাবে কাজ করব। পাশাপাশি এখন পর্যন্ত তৃণমূল কংগ্রেস মাঠে আছে, তৃণমূল কংগ্রেসের সৈনিকরা মাঠে আছে, তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর মাঠে আছে, তৃণমূল কংগ্রেসের এমএলএ মাঠে আছে। আগামী দিনে আমরা কিন্তু মানুষের পাশে আছি, যতদূর সম্ভব আমরা মানুষের পাশে থেকে কাজ করতে পারি। কিন্তু
মনে হচ্ছে প্রতিবাদ করে আপনাদের এই হ্যারাসমেন্ট ঠেকাতে পারবেন?
কারণ দেখুন, একটা সরকার চলছে, একটা এমন সরকার চলছে, অনৈতিক সরকার চলছে, যাদের এগুলো নিয়ে মাথা ব্যথা নেই। তবুও আমরা তবুও আমরা প্রতিবাদে ঝড় তুলতে চাই। কারণ যেভাবে যেভাবে চলছে, এইভাবে যদি চলতেই থাকে তো আগামী দিনে পশ্চিমবঙ্গে অনেক ক্ষতি হবে। পশ্চিমবঙ্গ নয় শুধু, পুরো ভারতবর্ষে কিন্তু একটা ক্ষতি হতে শুরু হয়েছে। কারণ ধর্মীয় মেরুকরণ ধর্মীয় মেরুকরণ দিয়ে কোনোদিন দেশ চালানো যায় না, এটা আমরা মনে করি। মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নে বিশ্বাস করে, মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে থাকতে বিশ্বাস করে, তৃণমূল কংগ্রেসের কর্মীরা মানুষের পাশে থাকতে বিশ্বাস করে।
ঠিক আছে, আপনার নাম পরিচয়?
আমি সুভাষ গুপ্তা, সভাপতি ধুলিয়ান টাউন তৃণমূল যুব কংগ্রেস কমিটি।